কি কারণে এত তাড়াহুড়া করে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ট্রাক নিয়ে রওনা দিলাম, পুরো ভিডিওটি দেখো বলতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমাদের এই নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে ট্রাক নিয়ে যাচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আমাদের গাড়িতে ফুল ভুট্টা লোড আছে, পনেরো টন ভুট্টা লোড। আজকে আমরা যে গাড়িটি নিয়ে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সেই গাড়িটি হচ্ছে অশোক লেল্যান্ড বারো চোদ্দ আইএল ডাবল কেবিন। আর আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ সাজ্জাদ হোসেন টগর, আর ড্রাইভার হিসেবে যিনি আছে তার নাম মোহাম্মদ শাকিল ইসলাম। আর বকবক না করে চলেন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এই মুহূর্তে আমরা আছি রংপুরের মিঠাপুকুর নামক স্থানে। আর রংপুরের যে উত্তরবঙ্গের রোডটা হয়েছে সেটি কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব কিছুই করেন না। উত্তরবঙ্গ থেকে ঢাকা যাওয়ার যে রাস্তাটা তৈরি করা হয়েছে এটি যে কত সুফল আপনারা চলাচল না করলে জানবেন না। যারা এই রোডে চলাচল করে তারা তো অবশ্যই জানেন যে এই রোডটা কত অত্যাধুনিক। প্রত্যেকটা বাজারে বাজারে মোড়ে মোড়ে আন্ডারপাস, ওভারপাস, ফ্লাইওভার দিয়ে ভরপুর রাস্তায়। এটাতে কোনো যানজট লাগে না, শুধু যানজট লাগে গাইবান্ধা গোবিন্দগঞ্জে, যা এটার কারণও আছে। তার কারণ হচ্ছে ওখানে এখনো রাস্তার কাজ সম্পূর্ণ হয়নি। পুরো রাস্তাটা কিন্তু টানের রাস্তা। এই রাস্তাটিতে আশি আশি টানলেও কোনো সমস্যা হয় না। রাস্তাটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে, তবে রাত্রের বেশি কিছু সময়ে অনেক চাপ থাকে, সেটি নাইট কোচের চাপ থাকে। যেহেতু রাস্তাটা নতুন, রাস্তাতে বিভিন্ন ধরনের এখনো কাজকাম রয়ে গেছে, পুলিশি আইনি জটিলতা অনেক রকমের কার্যক্রম রয়ে গেছে। এই রোডটির কারণে উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের যে কত সুন্দর একটা ব্যবস্থা হয়েছে, খুব কম সময়ে আমরা ঢাকার দিকে বিভিন্ন কার্যক্রমের জন্য যেতে পারি। আর একটি কথা আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ কি জানেন, পুরো বাংলাদেশটি যদি ঘুরে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। কারণ আমরা ডিস্ট্রিক্ট গাড়ি ড্রাইভার হেল্পার, আমরা পুরো বাংলাদেশ সবসময় ঘুরে দেখি। ঘুরে দেখি বললে ভুল হবে, আমাদের মাল নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে যেতে হয় সবসময়, তাই আমাদের সঙ্গে যুক্ত থাকলেন আপনারা পুরো বাংলাদেশ ঘুরে দেখতে পারবেন। এই রাস্তাটি কিন্তু এখন ফোর লাইন হয়েছে, আগে কিন্তু ওয়ান বাই ওয়ান গাড়ি তখন খুব রিক্সে চলতো, গাড়িতে রাস্তায় জায়গায় জায়গায় গ্যাপ ছিল, লিক হয়ে যেত। লিক বলতে কিরকম, গাড়ি এক জায়গা দিয়ে চলতে চলতে একটা ঢাল হয়ে যেত, সব গাড়ি ওই ঢালের ভিতর দিয়ে চলাফেরা করতো, এত সুবিধা ছিল না রাস্তায়। আমরা যখন পনেরো টন মাল নিয়ে এই সুন্দর রাস্তাগুলো দিয়ে চলাফেরা করি তখন আমাদের গাড়িটা অনেক শান্তিতে থাকে, বলতে গাড়ির উপরে কোনো প্রেসার পড়ে না। তবে একটু প্রেসার পড়ে যখন আমরা ফ্লাইওভার গুলোর উপরে উঠতে ধরি তখন একটু প্রেসার পড়ে। এখন যে রাস্তা তৈরি করা হয়েছে এই রাস্তাতে কোনো নর্মাল গাড়ির খাওয়া নাই, অতএব পুরানা বা ফিটনেস বিহীন গাড়ি এই রাস্তায় চলাফেরা করে ভালোভাবে আয় উন্নতি করতে পারবে না। কারণ হচ্ছে বিভিন্ন বড় বড় ফ্লাইওভারের উপরে উঠতে হয়, মাল নিয়ে অনেক মাল থাকে। আমরা এই রোডগুলোতে যখন চলাফেরা করি তখন প্রতি একশো কিলোমিটার পর পর আমাদের গাড়িটি ব্রেক দিয়ে চাকা এবং বিভিন্ন দিকে সাইড চেক করি। বিশেষ করে আমরা ইঞ্জিনও ঠান্ডা করে থাকি, কারণ একশো কিলোমিটার পর পর আমাদের গাড়িকে রেস্ট দেই। একশো কিলোমিটার পর পর আমরাও চা নাস্তা করি, আমরাও ফ্রেশ হই, আমরাও রেস্ট করি। যেহেতু ভিডিওগুলো বানাচ্ছি পুরো রাস্তা তো ভিডিও করা সম্ভব নয়, তবে জায়গায় জায়গায় ভিডিও করতেছি। যেমন মিঠাপুকুরে ভিডিও শুরু করেছিলাম, গাইবান্ধা পার হয়ে আমরা এখন বগুড়ায় চলে এসেছি। বগুড়া মহাস্থানগড় পার হয়ে আমরা কিছুক্ষণ পরে বিমান মোড়ে উঠবো। বিমান মোড় থেকে আমরা ডাইন দিকে আবার চলাচল শুরু করব।
আর আপনারা এখন দেখতে পাচ্ছেন বগুড়া শহরের আশপাশটা কত পরিষ্কার পরিচ্ছন্ন আর সবুজ শ্যামলে ভরপুর, বড় বড় বিল্ডিংও আছে আশেপাশে। আর বিশেষ করে এদিক দিয়ে ট্রাকের ডেন্ডিং পেন্টিং এর কাজগুলো খুব সুন্দর হয়, গাড়িগুলো দেখলে শুধু দেখতেই মন চায়। বগুড়ার গাড়ি অবশ্যই। এই এখনই চলে এসেছি আমরা বিমান মোড়ে, এখন এখান থেকে আমরা ডান দিকে রওনা দিব। বিমান মোড় টার্নিং এর একটা সমস্যা হচ্ছে, যখন আমরা মোচড় নেই তখন ছোটখাটো গাড়িগুলো খুব সমস্যা করে, যার কারণে দুর্ঘটনা ঘটতে পারে। এখন আমরা আর কিছুক্ষণ পরে বনানী মোড়ের দিকে উঠবো। ওই বনানী মোড়ের যে টার্নিংটা আছে ওইটা খুব সুন্দর লাগে আমার থেকে। বগুড়া সিটি বাইপাসে যখন কাজকাম চলতেছিল তখন আমরা বিমান মোড় থেকে বাম দিকে চলাচল করতাম। কিন্তু উত্তরবঙ্গ থেকে বগুড়া পর্যন্ত কাজকাম কমপ্লিট রাস্তার, আর ওইদিকে বগুড়া সিটি বাইপাসও কমপ্লিট। সিরাজগঞ্জ কড্ডার মোড়ের কাজ কামগুলো কমপ্লিট হয়ে গেলে ওই জায়গাটা দেখতে পুরো বাইরের দেশের মতো লাগবে। তার ভিতরে আমার বগুড়া সিটির এই ফ্লাইওভারটাতে যখন উঠি তখন দেখতে খুব ভালো লাগে। বাম দিকে গেল বগুড়া সিটি আর ডান দিকে বগুড়া পুরাতন টার্মিনাল। ফ্লাইওভারের উপর থেকে বগুড়া সিটি বাম দিকে খুব সুন্দর দেখা যায়, চারিদিক দিয়ে নিচ দিয়ে রাস্তাগুলো গিয়েছে। আমাদের এই গাড়িগুলোতে পনেরো টন মাল নিয়ে এই ফ্লাইওভার গুলো ঢাল ভাঙতে প্রচুর কষ্ট হয়ে যায়, গাড়ির উপরও প্রচুর প্রেসার পড়ে। আমার সময় কিন্তু গাড়ির কোনো কষ্টই করতে হয় না, অ্যাক্সেলেটর ছেড়ে দিলেও গাড়ির টান অটোমেটিক আশির উপরে চলে যায়। যমুনা সেতু টোল দিয়ে আমরা যমুনা সেতু পার হয়ে বাঁ পাশের রাস্তা দিয়ে ঢুকে যাই, যে ময়মনসিংহ রোডে যাই। ময়মনসিংহ রোড থেকে আমরা চলে যাই গাজীপুর রোডে। হোসেনপুর হয়ে আমরা চলে আসি কিশোরগঞ্জ সদরে। সদরে এসে আমাদের মালগুলো নামবে জেলা পরিষদের পিছনে। এই রাস্তাগুলো বেশিরভাগ সময় ফাঁকা পড়ে থাকে, গাড়ি ঘোড়া কম এবং ফাঁকা থাকার কারণে এই রাস্তাগুলোতে গাড়ি খুব জোরে চালানো যায়। সব জল্পনা কল্পনা, সারা রাত্র গাড়ি চালানো, এত ঘন্টা ডিউটির পরে আমরা চলে আসি আনলোড পয়েন্টে। আনলোড পয়েন্টে আসার কিছুক্ষণ পরে সকাল হওয়ার সাথে সাথে লেবাররা চলে আসলো। আমাদের গাড়িটি দেখতেই পাচ্ছেন পুরোটা খালি হয়ে গেছে। এটি কিন্তু একটা ফিট মিল। এই ফিট মিলের সামান্য দরজায় আছি, ভিতরে বিশাল বড় মিল রয়েছে। যেহেতু সারা রাত্রে গাড়ি চালিয়েছে আমি খুব ক্লান্ত, আমি না শুধু আমার সাথে এই গাড়িটাও খুব ক্লান্ত। আমরা এখন স্ট্যান্ডে যাব, যে রেস্ট করব, তারপরে আবার ট্রিপের জন্য প্রস্তুতি নিব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে, এরকম নতুন নতুন ট্রাক ব্লগ ভিডিও নিয়ে।